ভাই, আপনার নাম কি?
আমার নাম জুয়েল।
কতদিন হয়েছে আইসেন সৌদি আরব?
2 মাস।
দালাল কি বলছিল আপনারে?
দালাল বলছে ডাইরেক্ট কোম্পানি কফি শপ। পরে আমি আসি দেখি এখানে সব সাপ্লাই, কোনো কাজ নাই, কাম নাই, কিছু নাই।
মরুভূমিতে ফালাই দিছে ক্যাম্পে, জেদ্দাতে নিয়ে।
মরুভূমিতে পালা রাখছে জেদ্দাতে নিয়ে, জেদ্দাতে নিয়ে খানা নাই, দানা নাই, কিছু নাই, মসজিদে ছিলাম।
হ্যাঁ, পরে আপনি দালালে ধরেন নাই, কিছু বলেন নাই দালালটা?
দালালে বলতাম, দালাল ডেলি মনে করেন না বংশং বলে, মিথ্যা কথা বলে, হুদা সাথে এই আজকে কাল দিব, কাল কাজ দিব, ওই রকম প্রতিদিনই বলে।
এই যে আমি যতটুকু শুনলাম আপনার ব্যাপারে, আপনার ওই যে বন্ধু বলছে যে আপনার জায়গা বিক্রি করে বলে আসলেন।
হ্যাঁ, অবশ্যই জায়গা বিক্রি করেই আসছে সৌদি আরবে।
আসলে অসহায় মানুষগুলোরে মানে কীভাবে বোকা বানায় দালালরা, দালালরা যে কীভাবে বোকা বানায় পাঠায় দেখেন তার বাস্তব প্রমাণ।
وش الكلام ما في كويس.
লোকটিকে বলছে যে আপনি 5 স্টার হোটেলে কাজ দিবে, ডাইরেক্ট ভিসা বলে পাঠাইছে, নিয়ে কী করছে জেদ্দা মরুভূমি নিয়ে ফালাই রাখছে, এখানে ক্যাম্পে নিয়ে ফালাই রাখছে, কাজ দেয়নি। তো তার ভাগ্য ভালো, সে আরেকজনের মাধ্যমে কাফালা হয়ে আমাদের কোম্পানিতে আসলো। তো এখন একটু ভালো স্যালারি স্যালারি পায়, কোম্পানি সব কিছু দায়িত্ব নিচ্ছে ওর। তো এইগুলো একদম ঠিক না, এই যে দালালগুলো মিথ্যা বা মিথ্যা কথা বলে যে পাঠায়, বলে এই সিবিতে থাকবি, এই করবি, এই করবি, এত টাকা বেতন পাবি, কোনো টেনশন নাই, চিন্তা নাই। গরিব মানুষগুলো, দেশের মানুষগুলো, গ্রামের মানুষগুলো, ওরা তো বুঝে না। ধরো জায়গা বিক্রি করে আসবে বিদেশ, হিসাব করে বিদেশ আসবে, ওই হিসাব করে জায়গা জুগা বিক্রি করে আসে, আর আসার পর তাই নাকি এই কষ্ট।
তাই না, মানে দেশে বলছে একরকম, এখানে আসে সবকিছু ভিন্ন, কোনো কথা কাজে কোনো মিল নাই, সবগুলোই মিথ্যা কথা বলছে।
কিন্তু কপালটা ভালো আপনার, এখানে আসতে পারছে।
আমি এখন আলহামদুলিল্লাহ ভাই, আমি এখন ভালো একটা কোম্পানিতে আছি, ভালো স্যালারিতে কাজ করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কেউ দালালের চক্র পড়বেন না, কারণ দালালরা চাইবে মিষ্টি মিষ্টি কথা বললে পাঠাইতে, আপনার টাকা পয়সা সব জলে যাবে।
This is Mohammad company.
ভালোভাবে ভিসা চেক করে আসবেন। তো ভাই, হ্যাঁ, ভালো থাকবেন।